আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমার রান্নাঘরে। আমি আজকে পিঠা তৈরি করব। পিঠার জন্য নিয়ে নিব হচ্ছে মুসুরির ডাল। এই যে এরকম এক কাপ নিয়েছি, আপনাদের বেশি লাগলে নিতে পারেন। এখন ডালটাকে আমি হচ্ছে ভিজিয়ে ধুয়ে নিব সুন্দর করে। এই যে ডালটাকে আমি সুন্দর করে চটকিয়ে ধুয়ে নিয়ে সিদ্ধ বসিয়ে দিব। সঙ্গেই থাকুন, কিভাবে মুসুরির ডাল দিয়ে পিঠা তৈরি করে দেখবেন। এই যে ডালটাকে আমি ধুয়ে নিয়েছি, এখন সিদ্ধ বসিয়ে দিব। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য দিব একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিব, সিদ্ধ হতে থাক। এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচ ঘি। এই যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিয়ে হয়ে গেল, এটা একটু নেড়ে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে আমি আতপ চালের গুঁড়া। এই যে এইভাবে দিয়ে দিচ্ছি। এটা একটু সিদ্ধ হবে নিচের পাশ। এই যে আমার আটাটা সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি আর এক চামচ ঘি। এটা দিয়ে হচ্ছে আমি চটকিয়ে নিব আটাটাকে। এই যে আটাটা ডোটাকে মেখে নিয়ে আমি এই যে সুন্দর করে একটা রুটি বেলে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা শেপ নিয়ে দিব। এই ডিজাইনটা দিয়ে আমি ডিজাইন করে করে কেটে নিব, খুব সহজ। এই দেখুন, এই যে এইভাবে দিলেই, চাপ দিলেই কেটে নেওয়া হয়ে যাবে। এই যে আমি এইভাবেই সব কেটে নিচ্ছি। এবার এটাকে আমি একটা কাঠির সাহায্যে এইভাবে হচ্ছে একটু শেপ দিয়ে নিব, খুব সহজ। এই যে আমি এইভাবে দিচ্ছি, আপনাদের যেমনি ইচ্ছা ডিজাইন করতে পারেন। আমি এইভাবে নিয়ে দিয়ে দিলাম সহজেই। হয়ে গেল আমার মুসুরির ডালের লাভ পিঠার ডিজাইন। এই দেখুন কেমন হয়েছে দেখতে। আমি একে একে এইভাবে সবগুলোকে তৈরি করে নিব। এই যে পিঠাগুলো আমি এক এক করে সব তৈরি করে নিয়েছি, সাথে আরও কয়েকটা ডিজাইন করেছি, পাতা ডিজাইন। এই দেখুন কেমন লাগে আপনাদের। এই যে আমি সব করে নিয়েছি, বানানো শেষ। এখন ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য কড়াই, এখন দিয়ে দিব তেল।
তেলটা একটু গরম হোক, এগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে পিঠেগুলো আরেকটু হবে, প্রায় হয়ে আসছে। এই যে দিয়ে দিলাম শিরা তৈরি করার জন্য পানি। এখন দিয়ে দিব একটা তেজপাতা, দুই টুকরো দারুচিনি, দুইটা এলাচ দিয়ে দিলাম পানির মধ্যে। এখন দিয়ে দিব চিনি শিরাটাকে তৈরি করার জন্য। এটা একটু, এই যে চিনির শিরাটা আমার এক তার মতন জাল হয়ে গেছে। এই যে চিনির শিরাটা আমার রেডি। এই যে পিঠাটা আমার ভেজে নেওয়া হয়ে গেল। এখন এটা আমি গরম গরমই শিরার ভিতরে দিয়ে দিব। এই যে আমি পাশেই শিরা তৈরি করে রেখেছি, আমি পাশেই শিরার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার মুসুরির ডালের লাভ পিঠা। এই যে আমি কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারবো। আর আমার মতো করে বাসায় একবার তৈরি করে নেবেন, ট্রাই করবেন। আমার চ্যানেলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে চলে আসলাম রস থেকে পিঠেটাকে উঠিয়ে সার্ভ করে নিয়েছি। কেমন হলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।